চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বিভিন্ন পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেটা আপনার 20 জানুয়ারি 2000, ও সরি, 29 জানুয়ারি 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল 29 জানুয়ারি, সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ ছিল, তার মধ্যে কিন্তু অল্প সংখ্যক কিছু পদের কিন্তু তারা পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, যেটা 30 ও 31 মে 2025 তারিখ পরীক্ষা হবে, তার নোটিশ দিয়ে দিয়েছে। তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে কতটি পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী রয়েছে এবং আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে পরীক্ষার হলে যাবেন, এবং এখানে কিন্তু 1 ঘন্টা আগে পরীক্ষার হলে যেতে বলছে কির জন্য, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার তারিখ 30 ও 31 মে 2025 এবং বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ 30 ও 31 মে 2025 কিন্তু পরীক্ষা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলে অবগত জানানো যাচ্ছে যে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিম্নসমূহ লিখিত পরীক্ষা উল্লেখিত তারিখ সময় ভেন্যুতে অনুষ্ঠিত হবে। এখন আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, একটু ভালো করে আপনারা দেখবেন, এখানে 14টি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। এখানে আবেদন পড়ছে 8231টি। এখানে একটু ভালোভাবে দেখেন আপনারা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষীকে এখানে 14টি পদের বিপরীতে পড়ছে 8231টি পড়ছে শূন্য পদে বিপরীতে আবেদন করবেন। পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজে পরীক্ষা হবে। মানে আপনারা কি একটা অবস্থা দেখছেন, 14টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা দেবে 8231 জন। তারপর আমি ভিডিওটা একটু আগানোর আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটার অপারেটর, এটা কিন্তু আবার 30 তারিখ ভাই, শুধু 30 তারিখ একটা পদের পরীক্ষা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের পরীক্ষা। তারপর 31 তারিখ কিন্তু অনেক কয়টি পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে যে কম্পিউটার অপারেটর পদের কিন্তু পরীক্ষা রয়েছে, এখানে 7টি পদ রয়েছে, 7 পদ রয়েছে। 7 পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা 1830 জন, 1830 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আগামী 30 তারিখ 31 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, আপনারা দেখতে পাচ্ছেন 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো 530 জন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 530 জন কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে 3টি পদের বিপরীতে। তার আগে আমি বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে মেসেজ করতে পারেন, মেসেজ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। তারপর রয়েছে আপনার 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা তো দেখছেন। তারপর 7 মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর আপনারা দেখতে পাচ্ছেন, 7 মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু 11টি পদের বিপরীতে এখানে পরীক্ষার্থীর সংখ্যা 2017 19টি কিন্তু পরীক্ষা ইডেন মহিলা কলেজে অনুষ্ঠিত হবে। তারপর ডাটা এন্ট্রি অপারেটরে মোটামুটি ভালোই আবেদন পড়ছে ভাই। ডাটা এন্ট্রি অপারেটরে একটা পদের বিপরীতে মোটামুটি কি বলবো যে প্রচুর আবেদন পড়ছে, একটা পদ ওই হিসাবে কিন্তু প্রচুর 186 জন কিন্তু অ্যাপ্লাই করেছে। এখানে বলছে যে উক্তি প্রবেশপত্র সহ পরীক্ষার্থী 1 ঘন্টা পূর্বে পরীক্ষার কেন্দ্রে মানে ইডেন মহিলা কলেজে আপনাদের পৌঁছাতে বলছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন।